কই হচ্ছে?
হ্যালো বন্ধুরা, আমাদের গাছের সজনা দেখো বড় হয়ে গেছে, আর আমার ভাগনা জয় আসছে, যে দেখো সজনা পাড়ছে। এই দেখো কত উঁচুতে সজনাগুলো হয়েছে। তোমাদের কার কার গাছের সজনা বড় হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের গাছের কিন্তু বড় হয়ে গেছে এখন খাওয়ার মতো।
তো আসছে না,
এ দেখো
আসছে না, পারতে পারছি না।
টান দে,
ডালগুলো ইয়ে যাবে না,
ডাল ভেঙে যাক কিছু হবে না।
এটা এরকম করে,
হ্যাঁ টান দে, এই যে দেখো, হ্যাঁ টান দে। এ দেখিস লোগাটা আবার পড়ে যাবে হাতে। দেখা দেখা সজনাগুলো দেখা, ওই কোন দিকে নিয়ে পালিয়ে গেলে। এই দেখো কত বড় বড় সজনা হয়েছে আমাদের গাছে। মানে আরেকটা পার,
এই যে এটা হবে না, এটা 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 এগুলো
হ্যাঁ এগুলো হবে। ওই যে যে নিচে একটা ডাল আছে, ওই যে ওই যে এটা ওই যে, হ্যাঁ অনেকগুলো ধরে আছে।
কোনটা? ও হ্যাঁ হ্যাঁ
তাহলে পার, এটা পারলে আজকে হয়ে যাবে। হ্যাঁ দেখো,
কই আসছে?
ইস ইস লোগাটা নামিয়ে রাখ আগে, দেখিস কাটা আছে, চপ্পল পরে আসিস নি তো। যে এ দেখো কত বড় বড় সজনা আছে। তো বন্ধুরা আমাদের সজনা পাড়া এখন কমপ্লিট। আর এই যে দেখতে পাচ্ছ আমার ভাগনা এখন সজনা নিয়ে বাড়ি যাবে। তো আজকে দুপুরে আমাদের সজনা রান্না হবে। এই যে দেখো এদিকে সুনিতা মুরগি তাড়াচ্ছে, মাসি ঘর লেপছে, উঠান লেপছে ওইদিকে, ওই যে
মাসি
মাসি ওঠো, একটু হাই করো, আমরা ভিডিও করছি। এই যে মাসি উঠে লেপছে। আর এই যে আমাদের বাড়ি চলে আসলাম আজকে আমরা সজনা পেরে বাড়িতে। দুপুরে রান্না হবে আমাদের। টাটা।